রাধে রাধে, শ্রীধাম বৃন্দাবন ধাম কি জয়। তো আপনারা অনেকেই অবগত আছেন যে শ্রীধাম বৃন্দাবনে যমুনাজির কৃপার জন্য পঞ্চকোষ পরিক্রমার মার্গে গলা অবধি জল। যমুনাজি নিজে ভক্তদেরকে কৃপা প্রদান করার জন্য একদম পঞ্চকোষ পরিক্রমা মার্গে চলে এসেছে। আর এই সুযোগে শ্রীধাম বৃন্দাবনের ভক্তরা কী করছে, নৌকা বিহার করছে রাধা শ্যাম সুন্দরের। কারণ যমুনাজি অনেকটা কাছে চলে এসেছে। ইস্কন যে গোশালা আছে, গোশালার যে গেট আছে, সেখানে কী করেছে ভক্তরা মিলে রাধা শ্যাম সুন্দর অষ্টসখীর নৌকা বিহার করছে। আর ভক্তরা এত সুন্দর করে এখানে আনন্দ করছে, আর সেগুলোই আপনাদের মাঝে আমি শেয়ার করব। আমি খুব সুন্দর একটা ভিডিও বানিয়েছি, তো আপনারা দর্শন করুন। আর এত আনন্দ করছে এখানকার ভক্তরা, যেটা আপনারা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো অবশ্যই কিন্তু আপনাদের শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। তো আশা করি সবার ভালো লাগবে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পঞ্চকোষ পরিক্রমার মার্গ। এখানে মোটামুটি দেখতে পাচ্ছেন কোমর অবধি জল, এবং এখান থেকে গোশালার গেট থেকে কালিয়াদাহ অবধি গিয়েছিল, তো সেখানে একদম গলা অবধি জল, সেখান থেকে আবার ব্যাক করে এসেছিলো। তো আজকের হচ্ছে 8 তারিখ, তো 8ই সেপ্টেম্বরের এই পরিস্থিতি। আর আপনারা যারা পঞ্চকোষ পরিক্রমা করতে চাইছেন এখন, যে বাইরে থেকে এসে এখানে পরিক্রমা করবেন বা সেটা অবশ্যই পসিবল না। তো কিছুদিন ওয়েট করতে হবে, এখনও মোটামুটি 10-12 দিন লেগে যাবে এই জলগুলো কমে যেতে। আপনারা সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি সবার ভালো লাগবে। রাধে রাধে। পড়ে যাবে কিন্তু। আরে প্রভু, ওরে ভাই ভাই।
Hare Krishna. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.